আজকাল বড্ড বেশি উদাস উদাস লাগে। মনে হয় যেন কত শত বছর ধরে একা আছি আমি, একান্ত নির্জনতায়, ঝিমঝিম করা নিস্তব্ধতায় কেমন যেন দম বন্ধ হয়ে আসা যন্ত্রণা বাজে বুকের ভেতর। একদিন নিজেকে উজাড় করে সবটুকু ভালোবাসা দিয়ে তোমার অভেদ কল্পনা আর অসীম অনুভূতিগুলো অর্পণ করে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রাখতে চেয়েছিলাম। সেদিন আত্ম আনন্দে তৃপ্ত আমি আমার কবিতার চৌহদ্দি থেকে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই নির্বাসন দিয়েছিলাম তোমায়। দ্রোহের আগুনে পুড়ে পুড়ে ছারখার হয়ে অষ্টপ্রহরের মাঝে বিলীন হয়েছিল তোমার দিন রাত্রি। অথচ আজ আমার প্রতিটা কবিতার পংক্তিমালা জুড়ে শুধু তোমার আনাগোনা, শুধু তোমার বিচরণ। মাঝে মধ্যেই কেন জানি না তোমাকে খুব দেখতে ইচ্ছে করে। ঘুমহীন নিষ্পলক তৃষ্ণার্ত দুটি চোখ হিরণ্ময় স্মৃতিগুলোকে হাতড়ে হারিয়ে যায় কল্পনার গভীরে। কেউ মুখোমুখি নই, তবুও নৈশব্দের অদূরে ভাবনার অন্তরালে আমি তোমাতেই মগ্ন, তোমাতেই নিবিষ্ট। নিসর্গের অন্তপুরে নির্লিপ্ত হাত ধরে হেঁটে যেতে যেতে কেবলই মনে হয় কত শত যুগ ধরে যেন স্বনির্বাসিত আমি। হৃদয়ের সাথে দ্বৈরথে প্রতিনিয়ত পরাজিত হই, অথচ চাইলেও একান্ত তোমার হতে পারি না আজ আমি।